হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. Supti Sarker cooking channel. ডিম দিয়ে বেগুনের এই রেসিপিটা, নতুন একটি রেসিপি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। কেমন লাগে অবশ্যই বলবেন। এই রান্নাটা কিন্তু একদম অসাধারণ একটি রান্না, খেতেও কিন্তু খুব ভালো লাগে, দেখতে যেমন সুন্দর লাগে খেতেও খুব ভালো লাগে। আশা করি সবাই ট্রাই করবেন। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি সিদ্ধ করে, নিয়ে নিয়েছি বেগুন টুকরো টুকরো করে কেটে। আপনারা যে কোনো সাইজের বেগুন নিতে পারেন। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ, সামান্য হলুদের গুঁড়ো ডিমগুলো ভাজার জন্য। এগুলো চাইলে ডিমের মধ্যেও মাখিয়ে নেওয়া যেত, কিন্তু এভাবে করলেই ভালোভাবে ভেজে নেওয়া যায়। এখন ডিমগুলো দিয়ে দিব এর মধ্যে ভাজার জন্য। ডিমগুলোকে এখন ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর বেগুনের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব ভালোভাবে। হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ। এখন এগুলোকেও ভালোভাবে মাখিয়ে নেব। আর এদিকে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে রেখে এখন বেগুনগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। বেগুনগুলোকে এখন লাল করে ভেজে নেব। আর যারা যারা আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন, অনুরোধ রইল সবাই প্লিজ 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 ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে, আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে, বেগুনটাকে নামিয়ে নিয়েছি। এই কড়াইয়ে এখন আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা টমেটো চিকন করে কেটে। এখন পেঁয়াজ আর টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম তেজপাতা আর একটু গরম মশলা, এটা আগেই দেওয়ার দরকার ছিল, তো এভাবে দিয়ে দিলেও চলে। এখন এইগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন ও টমেটোর একটা পেস্ট তৈরি করে রেখেছি, এটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কষানোর জন্য। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ কিন্তু থেকে যায়। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা। জিরেটাও মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়েও মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে এলে তারপর এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে নেব।
মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খুব অল্প সময়ে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। একঘেয়েমি ডিমের রেসিপি না খেয়ে এইভাবেও খেয়ে দেখতে পারেন। ডিম ও সবজির সাথে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে জল দেব। জল দেওয়া হয়ে গেলে গ্রেভিটা ফুটে এলেই একদম রেডি আমার রান্নাটা। রান্নাটা আমার হয়ে এসছে। এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করে ফেলবো। এই তো আমার রেসিপির ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটা আমার রেসিপিটা ভালো লাগলে যদি একটা মিষ্টি কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে। আমি আবারও বলছি, আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.